আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আচ্ছা, আপনি কি বলতে পারেন এটা কি? এটা হচ্ছে আমাদের জাতীয় ফল কাঁঠাল। আজকে আমি কাঁঠালের মাংস, কাঁঠাল দিয়ে মাংস রান্না করব। জীবনে প্রথম কোনোদিন রান্না করিনি, তো কোনোদিন খাওয়াও হয়নি, তো প্রথমবার ট্রাই করব। শাশুড়ি মা বলছে রান্না করতে, যে করে দেখো কেমন হয়। তো প্রথমে একটু কনফিউজ ছিলাম যে এটা কীভাবে রান্না করব বা কী করতে হয়। তো আমার ছোট ননা সেই দিন ছিল, তো সে কাঁঠালটা সুন্দর করে কেটে সিদ্ধ করে ফ্রিজ আপ করে রেখে দিয়ে গিয়েছিল। তো আজকে যেহেতু সে নাই, তো আমরা ভাবলাম যে রান্না করি। তো প্রথম গরম মশলা দিয়ে সচরাচর যেভাবে মাংস রান্না করতে হয় সেম ওইভাবেই সব কিছু পেঁয়াজ, তেজপাতা, লং, এলাচ, দারচিনি যা থাকে আর কি গরুর মাংসের মশলা সব দিয়ে প্রথম ভালো করে পেঁয়াজটাকে একটু ভুনা করে নিয়ে তারপর তার মধ্যে আদা বাটা, রসুন, আদা রসুন বাটা, লবণ, লবণ পরিমাণ মতো লবণ দিতে হবে। তারপর গরুর মাংসের যা মশলা থাকে, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। অবশ্য আজকে আমার কাছে ধনিয়া গুঁড়া ছিল না, তো যা ছিল তাই দিয়ে কাজ চালিয়ে গিয়েছি। কেমন হয়েছে তো প্রথমবার রান্না করেছি, তো বাসার সবাই খেয়ে বলল যে না, মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো যেহেতু আমিও প্রথম কখনো খাইনি, তো আমার কাছেও ভালো লেগে ভালো লেগেছে আর কি, হয়েছে মোটামুটি যে খাওয়া চলে। তো যারা অনেক বেশি পারফেক্টভাবে রান্না করে তা তাদেরটা হয়তো বা আরও বেশি টেস্ট হবে, আরও বেশি মজা হবে। কিন্তু ওরকম তো পারি না, যতটুকু পারি শেখার চেষ্টা করি। বিয়ের পর থেকে এই পর্যন্ত শিখছি, অল্প অল্প করে ট্রাই করছি। দেখা যাক এখন আল্লাহর রহমতে কেমন হয়, সবাই কেমন বলে তার উপরে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে করে অন্তত ভালো করে একটু রান্না করতে পারি। কারণ সবাই দেখা যায় আমার হাজব্যান্ড, আমার ভাসুর, দেবর, আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি, আমরা সবাই একসাথে থাকি। তো আমার বড় যা ছোট যা থাকে, আমার শাশুড়ি আছে, তো আমরা একসাথেই থাকি, এক হাঁড়িতেই রান্না হয়, সেভাবেই খাওয়া দাওয়া হয়। তো সবাই দোয়া করবেন যাতে করে আমি রান্নাটা ভালো করে শিখতে পারি, যাতে করে সবার পছন্দ হয়। তো আমার রান্না যদি ভালো লাগে তো দেখবেন, ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর হচ্ছে দোয়া করবেন যাতে করে আমরা অনেক ভালো থাকতে পারি। আর আপনারা কে কে এর আগে কাঁঠাল রান্না করে খেয়েছেন এইভাবে, বা কাঁঠাল কি দিয়ে রান্না করা আমি তো জানি না, আমরা জানি মাংস দিয়ে খাই, তো এইভাবে রান্না করেছে। আপনারা কে কি দিয়ে কখন খেয়েছেন জানাবেন, আর হচ্ছে আমারটা কেমন হয়েছে সেটাও জানাবেন। কারণ হচ্ছে আমরা একটা জিনিস রান্না করি বা শখের বশে যেটাই করি, তো আমাদের আর কি ইচ্ছা থাকে যে আরেকজন দেখে বলুক যে না মোটামুটি পারছো।
ইনশাল্লাহ হবে। এই কথাটা শুনলে কি হয়, আমাদের মধ্যে একটা আগ্রহ জন্মায় যে না, আমরা পারবো, এভাবে আরও করতে থাকি। তো সবাই একটু ভালো লাগলে বলবা, যাতে করে আরও করি, আরও নিজের থেকে ইচ্ছা হয় নতুন নতুন কিছু করার চেষ্টা করি। যেমন এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, বিশ্বাস করবা কিনা জানি না, আমি কিন্তু কখনোই আসলে কাঁঠাল রান্নাও করিনি, কোনোদিন খাইও নি। একবার রান্না করেছিল আমার মা, তখন আমি খুব ছোট, আমার মনে হয় না আমি খেয়েছিলাম, আমার এতটুকু মনে আছে যা। কিন্তু হচ্ছে এবার খেয়ে দেখলাম ভালোই লেগেছে। তো আমার ছেলে সচরাচর কিন্তু সবজি খেতে চায় না। বাসায় আমাদের বাসায় পাঁচজন বাচ্চা, সবার মধ্যে আমার ছেলেই বড়। তো ও সবজি খেতে একদমই চায় না, শুধু তরকারির মধ্যে একটু সুন্দর ভুনা হবে বা একটু আলু হবে, তাছাড়া বেশি খেতে চায় না। তো আমি যখন ওকে ভাত মেখে দিয়েছি যে ওয়াসি তুমি খাবার খেয়ে নাও, তখন ওয়াসি বলছে যে মা তুমি এটা কী দিয়ে দিয়েছো আমাকে? তো আমি বলেছি আলু দিয়ে দিয়েছি, খাও। তো বলতেছে না আজকে কেমন জানি টেস্টটা একটু অন্যরকম অন্যরকম লাগছে। তো আমি বললাম টেস্ট অন্যরকম লাগছে, লাগছে কেমন? বলে না ভালো, কিন্তু আলুর মতো লাগছে না। আমি বলি না আলুই দিয়েছি, কারণ আমি জানি যদি আমি বলি যে এটা এটা দিয়েছি তাহলে কখনোই খাবে না। ও বলবে না আমি খাই না, এই না সেই না। বাচ্চারা খাওয়ার আগেই মানা করে বসে থাকে যে না খেতে পারবো না, খাবো না। তো দিয়েছি, খেয়েছে। তো খাবার পর যখন আমি মেয়ের জন্য খাবার নিচ্ছি তখন সে বলে মা দেখি তো এটা কি তরকারি, তুমি আমাকে মিথ্যা কথা বলেছ। আমি বলি না দেখো এটা আলু। তো বিচি খেয়ে বলে কি না এটা তো কাঁঠালের বিচি, তুমি আমাকে ভুল বলে খাইয়েছো। কিন্তু থাক, ভালোই হয়েছে, খারাপ হয়নি।